হুগলি নদীতে কুমির আতঙ্ক, ফলতার পর কুলপিতেও কুমিরের দেখা, এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হুগলি নদী ও তার সংলগ্ন এলাকায় কুমিরের আতঙ্ক ক্রমশ বাড়ছে। সম্প্রতি ফলতার পর এবার কুলপিতেও কুমিরের দেখা যাওয়ায় স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্য ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ঘটনার সূত্রপাত হয় ফলতার কাটাখালী এলাকায়। সেখানকার একটি খালের মধ্যে হঠাৎ করে একটি কুমির ঢুকে পড়ে। স্থানীয় মৎস্যজীবীরা কুমিরটিকে দেখতে পেয়ে দ্রুত জাল ফেলে সেটিকে ধরার চেষ্টা করেন। অনেক চেষ্টার পর অবশেষে কুমিরটিকে জালবন্দি করা সম্ভব হয়, যা স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনে। এই ঘটনায় ফলতা এলাকায় সাময়িক উত্তেজনা তৈরি হয়েছিল। তবে ফলতার ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে কুলপি এলাকায়। কুলপির হরিনারায়ণপুর এলাকায় হুগলি নদীতে একটি কুমিরের দেখা যায়। শুক্রবার রাতে এলাকার কিছু বাসিন্দা নদীতে কুমিরটিকে দেখতে পান। এই খবর দ্রুত গতিতে ছড়িয়ে পড়তেই কুলপি এবং তার পার্শ্ববর্তী এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। এর আগে শুক্রবার সকালেও ফলতা এলাকায় হুগলি নদীতে কুমির দেখা গিয়েছিল। পরপর দুটি স্থানে কুমিরের উপস্থিতি নদীর ধারে বসবাসকারী সাধারণ মানুষের মধ্যে তীব্র ভয়ের সঞ্চার করেছে। জীবনযাত্রা এবং সুরক্ষার কথা ভেবে তারা এখন রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন। স্থানীয় প্রশাসন এবং বন দপ্তরকে ইতিমধ্যেই এই খবর জানানো হয়েছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, কুমিরের বর্তমান অবস্থা ও গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন। অনুমান করা হচ্ছে, জোয়ারের জলের সঙ্গে কুমিরগুলো খাবারের সন্ধানে লোকালয়ের কাছাকাছি চলে আসছে। সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং নদীর ধারে অযথা ভিড় না করার নির্দেশ দেওয়া হয়েছে। বন দপ্তর ও পুলিশ যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কুমিরটিকে যত দ্রুত সম্ভব উদ্ধার করে নিরাপদ স্থানে পাঠানোর ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে স্থানীয়দের সতর্কতা এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপ অত্যন্ত জরুরি।
ওই ও আমরা ওপারে বসেছিলাম আর কি চেঁচামেচি হচ্ছে, ওদিক দিয়ে এসে দেখি না ওই কুমির ভাসতেছে।
কোন জায়গাটা ছিল?
ওই সামনে।
কত বড় কুমির ছিল?
ভালোই বড় ছিল।
এই নদীতে কি কুমির দেখা যায়?
না।
এই প্রথম দেখা গেল?
হ্যাঁ।
কি আতঙ্কে আছেন তো?
হ্যাঁ।
মানে কুমিরটা কি হলো তারপরে?
তারপরে আমরা তো এদিকের দিকে চলে এসেছি। তারপরে সন্ধেবেলা শুনে শুনতে পাচ্ছি ওই কুমিরটা ওঠার চেষ্টা করছে, লোকজন ছিল বলে আর উঠতে পারছে না।
কুমির কি এখন নদীতেই আছে?
বলতে পারছি না সেটা।
গতকাল আমরা তো এখানেই সবাই ছিলাম, ওখানে দেখি চেঁচামেচি হচ্ছে, তো গেলাম। বিকাল থেকেই দেখি একটা কুমির ওখানে আছে, সবাই লোকজন জড়ো হয়েছে, সবাই আতঙ্কে আছে, নদীতে কেউ নামতে পারছে না।
স্বাভাবিকভাবে হুগলি নদীতে তো কুমির দেখা যায় না।
না না, নদীতে কুমির থাকে না।
এই কি প্রথম দেখলেন এলাকায়?
হ্যাঁ, এখানে প্রথম দেখলাম।
কোথা থেকে এসেছে কিছু বুঝতে পেরেছেন?
না, ওটাও জানি না কোথা থেকে ছেড়ে দিয়ে গেছে, তবে ছেড়ে দিয়ে গেছে অনেকে বলছিল, আতঙ্কে কেউ নদীতে নামতে পারছে না।
কারা ছেড়ে দিয়ে গেছে?
ওটা জানি না ঠিক।
কখন দেখা গিয়েছিল?
বিকাল বেলায়,
তারপর এখন কি দেখা যাচ্ছে?
প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিক থেকে।
আর
এখন আর দেখা পাচ্ছি না। কাল ওই সামনে ওই জায়গাটায়।
কোন জায়গাটা দেখা গেছিল? আতঙ্কে আছেন তো আপনারা?
হ্যাঁ, আতঙ্কে আছি। রাতে ওখানে ছিল, রাতে ওপরের দিকে ওঠার চেষ্টা করছিল, মানুষজন জড়ো হয়েছিল, উঠতে পারছিল না।
কুলপি থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.